আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করব কই পাতুরি। প্রথমে আমি কই মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, সরিষা বাটা, একটু বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে ভালো করে মেখে নেব। মশলাটা ভালো করে কচলিয়ে মেখে নিতে হবে। মাখানো হলে এটাকে আবার কই মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেব কতটুকু সরিষার তেল। আমি এখানে সয়াবিন তেল, সরিষার তেল দুই রকমের তেলই ব্যবহার করেছি। এটাকে ভালো করে মেখে নিয়ে কতক্ষণ আমি মাখবো। ভালো করে যখন মাখা হয়ে যাবে এটাকে আমি দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট পর আমি লাউ পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ পাতায় আমি প্রথমে পেঁয়াজ কুচির মশলাটা এবং উপরে কই মাছ দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। ভালো করে মুড়িয়ে নেব যেন কই মাছগুলো বের হয়ে না যায়। টুথপিক দিয়ে আমি এটাকে আটকিয়ে দেব যেন খুলে না যায়। এরকম করে আমি সবগুলি কই মাছ লাউ পাতায় মুড়িয়ে নেব। এক এক করে আমি সবগুলি কই মাছকে এভাবে মুড়িয়ে নেব আর টুথপিক দিয়ে আটকিয়ে দেব যেন পাতাগুলি ছড়িয়ে না যায়। সবগুলি যখন আমার এভাবে টুথপিক দিয়ে আটকানো হয়ে যাবে তখন অন্য একটি ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিব। তেলটা ভালো করে যখন গরম হয়ে আসবে তখন আমি লাউ পাতার পাতুরিগুলি দিয়ে দেব তেলে। সম্পূর্ণ পাতুরিগুলি দেওয়া হলে এটাকে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। ভাপে লাউ পাতাগুলি একটু নরম হয়ে আসবে, তখন এটাকে আমি ওই পিঠটা উল্টিয়ে দেব। সবগুলি পাতুরি এরকম করে আমি এক এক করে উল্টিয়ে দেব। দুইটা পিঠ এভাবে আমি মিডিয়াম আঁচে অনেকক্ষণ রান্না করে নেব। এক পিঠ যখন হয়ে যাবে তখন উল্টিয়ে অন্য পিঠটাকে আবার এভাবে আমি রান্না করে নিব, ঢেকে দিব। আস্তে আস্তে লাউ পাতা থেকে পানি বের হয়ে আসছে। এটাতেই আমি লাউ পাতাগুলি শুকিয়ে নেব এবং মাছগুলিও তখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এটাকে ঢেকে আমি রান্না করতে থাকব মিডিয়াম আঁচে। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, রেডি হয়ে যাবে আমার লাউ পাতায় কই মাছের পাতুরি মোটামুটি আমার রান্না এখন শেষ। টুথপিকগুলি আমি সরিয়ে নেব, যেন খাওয়ার সময় কারো মুখে না লেগে যায়। আমি মাছ থেকে সবগুলি টুথপিক সরিয়ে নিয়ে নামিয়ে নেব পরিবেশনের জন্য। রেডি হয়ে গেল আমার লাউ পাতায় কই মাছের পাতুরি।